আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক গুলশানারা, মহাসচিব, Pediatrics and Adolescent Gynecology Society of Bangladesh. এই মুহূর্তে বিশ্বে one point three billion adolescent আছে এবং তারা ওয়ান সিক্সথ পপুলেশনকে কভার করে, কিন্তু তাদের সমস্যা অনেক। সারা বিশ্বব্যাপী অ্যাডোলেসেন্ট হেলথটা নেগলিজেন্সি পেয়ে আসছে, কারণ আমরা অ্যাডোলেসেন্ট হেলথ নিয়ে কথা বলি কম, রিসার্চ করি কম, সেমিনার সিম্পোজিয়াম করি কম। অ্যাডোলেসেন্টকে সবসময় একটা স্মল অ্যাডাল্ট হিসাবে হচ্ছে ট্রিট করা হয়, ট্রিটমেন্টটা দেওয়া হয়। সেজন্য তাদের জন্য যে প্রযোজ্য ট্রিটমেন্ট, তাদের জন্য যে সার্ভিস, সেটা তারা পায় না। যদিও এই উন্নত বিশ্বে এখন এবং ডেভেলপমেন্টের সাথে সাথে আমাদের অ্যাডোলেসেন্টদের আজকে যে অবস্থায় আছে তার চাইতে বেটার লাইফ লিডের কথা ছিল, কিন্তু অনেক ব্যারিয়ারের কারণে তারা এই সুবিধাগুলো পাচ্ছে না। ব্যারিয়ারের মধ্যে প্রধান হচ্ছে যে তাদের অ্যাক্সেস, তাদের জন্য সেবার জন্য যে অ্যাক্সেস সেটা নাই, এটা অ্যাওয়ারনেসের যেটা সেটাও নাই, এটা পলিসি যেটা ভালো থাকবে সেটাও নাই, এবং স্টেক হোল্ডারদের যে পরিমাণ প্রোগ্রাম নেওয়া উচিত সেই পরিমাণ নাই, এবং এই পরিমাণ আমাদের ডেভেলপমেন্ট পার্টনার যারা আছে তাদেরও হচ্ছে নাই। তো আমরা যদি আসলে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারি এবং হেলথ সার্ভিস ফ্যাসিলিটিসগুলোকে বাড়াতে পারি, আমরা যদি পলিসি চেঞ্জ করতে পারি এবং অ্যাডোলেসেন্টদের জন্য বিশেষভাবে একটু কেয়ার কেয়ার প্রোভাইডার তৈরি করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের কিশোর কিশোরীরা হচ্ছে ভালো চিকিৎসা পাচ্ছে। এই হেলথ কেয়ার সার্ভিস বাড়ানোর জন্য দুই হাজার একুশ সালে Pediatric and Adolescent Gynecology Society আমরা ফর্ম করি এবং এই সোসাইটির আজকে হচ্ছে দ্বিতীয় আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন। এ সম্মেলনে আমাদের আমাদের বাইরে থেকে ছয়জন স্পিকার এসেছেন, যারা অ্যাডোলেসেন্ট হেলথের বিভিন্ন এরিয়াতে কাজ করেন, শুধু তার দেশে না, আন্তর্জাতিকভাবে যে সমস্ত অর্গানাইজেশন আছে তাদের সঙ্গে কাজ করছেন। আমরা পিএজিএসবি আন্তর্জাতিক অর্গানাইজেশনের মধ্যে Asia Oceanian Society of Pediatric and Adolescent Gynecology তাদের সঙ্গে কাজ করছে এবং International Federation of Gynecology of Insulin Resistance তাদের সঙ্গেও আমরা কাজ করছি। তো এই সেমিনারের মাধ্যমে যে নলেজ এক্সচেঞ্জ হবে, যে ভিউজ এক্সচেঞ্জ হবে, যে সমস্ত রিকমেন্ডেশন আছে সেই রিকমেন্ডেশনগুলোকে আমরা গভর্নমেন্টের কাছে দেব, আমরা পলিসি চেঞ্জ করতে বলবো। তার হিসাবে এদেশের অ্যাডোলেসেন্টদের চিকিৎসা ক্ষেত্রে একটা যুগান্তকারী পরিবর্তন আসবে, যার মাধ্যমে আমরা এদেশের অ্যাডোলেসেন্টদের ডেভেলপমেন্টটাকে করতে পারবো। যদিও বাংলাদেশে আমাদের গভর্নমেন্টের চারটা স্ট্র্যাটেজি আছে, sexual and reproductive health, nutrition, mental health and violence. এ সবগুলোই আমাদের দেশে যে সমস্ত প্যারামিটার বেড়ে গেছে সে সমস্ত প্যারামিটার অবশ্যই প্রণিধানযোগ্য, কিন্তু তারপরেও আমাদেরকে অনেক দূর আগাতে হবে। যেমন কন্ট্রাসেপশনের ইউজটা বেড়েছে, তবে আনমেট নিড কিন্তু সাথে সাথে বেড়েছে, সেটাও আমাদের দেখতে হবে। আমরা বাল্যবিবাহকে বন্ধ করতে পারি নাই, বাল্যবিবাহর হার আমাদের দেশে অনেক বেশি, কিন্তু বাল্যবিবাহের যে প্রেগনান্সি হয় সে প্রেগনান্সির কমপ্লিকেশন অনেক বেশি, এবং এই প্রেগনান্সি থেকে যে মায়ের মৃত্যু হচ্ছে সেটাও আমাদের দেশে গ্রহণযোগ্য নয়। অতএব আমাদের এদিকেও কাজ করতে হবে। সহিংসতা এগুলোও আমরা একদম জিরো টলারেন্স, জিরো লেভেলের দিকে নিতে পারিনি। সহিংসতার জন্য কমানোর জন্য আমাদেরকে অনেক দিকে কাজ করতে হবে। আমাদের অ্যাডোলেসেন্টদের মেন্টাল হেলথ ইমপ্রুভ করার জন্য কাজ করতে হবে। সর্বোপরি নিউট্রিশন, সেদিকেও আমাদের কাজ করতে হবে। যেমন WHO বারো গ্রামের নিচে, বারো গ্রাম হচ্ছে নর্মাল অ্যাডোলেসেন্টদের জন্য হিমোগ্লোবিন লেভেল, এটাকে রিকমেন্ড করেছে। আমাদের দেশে কিন্তু ফিফটি ফোর পার্সেন্ট দেখা যাচ্ছে যে রক্ত স্বল্পতায় ভুগছে। অতএব আমাদের এই রক্ত স্বল্পতা নিয়েও কাজ করতে হবে। আমাদের স্টেক হোল্ডারদের রক্ত স্বল্পতা কমানোর জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া সেগুলোও করতে হবে। আমরা এই সেমিনার অর্গানাইজেশন কনফারেন্সের মাধ্যমে এবং আমাদের প্রি কংগ্রেস যেটা হয়েছে সেটার মাধ্যমে, পোস্ট কংগ্রেসের মাধ্যমে আমরা এগুলোকে প্রপারলি অ্যাড্রেস করে আমাদের দেশের অ্যাডোলেসেন্টদের হেলথ সার্ভিসে আমূল পরিবর্তন আনতে পারবো। অতএব আমাদের এই কনফারেন্স সাকসেসফুল হবে তখনই। আমি এই কনফারেন্সের সফলতা কামনা করছি। Thank you.